নমস্কার বন্ধুরা, বাংলার স্বাদে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি বানাবো Stuffed Mango Kulfi. আমরা সাধারণভাবে আমের কুলফি তো সবাই খেয়েছি, তবে আজ আমি এই কুলফিটাই একটু অন্যভাবে বানিয়ে দেখাবো, যেটা কিন্তু বানিয়ে নেওয়াও যেমন সহজ তেমন খেতেও কিন্তু দুর্দান্ত লাগে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল এবং ভালো লাগলে লাইক, শেয়ার ও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেওয়ারও অনুরোধ রইল। চলুন তাহলে শুরু করা যাক আমার আজকের এই ভিডিওটি। ম্যাঙ্গো কুলফি বানাবার জন্য আমি এখানে নিয়ে নিয়েছি তিনটে পাকা আম। মাঝারি সাইজের আম আমি ব্যবহার করেছি। আপনারা চেষ্টা করবেন এই রেসিপির জন্য একটু পাকা এবং মিষ্টি জাতের আম নিতে, আর আমের মধ্যে যেন আঁশ না থাকে সেটা খেয়াল রাখবেন। সেই জন্য আপনারা চাইলে আলফানসো অথবা হিমসাগর আমেই কিন্তু এই রেসিপিটা ভালো করে করে নিতে পারবেন। এবার আমি প্রথমেই আমের মুখটাকে কেটে বাদ দিয়ে দিচ্ছি, তবে এটা ফেলে দেবো না, এটা আমার পরে কাজে লাগবে। এখন আঠিটাকে বের করার জন্য সবার আগে ছুরি দিয়ে আঠিটাকে হালকা করে চারিপাশ থেকে কাট লাগিয়ে নিয়ে এই কাট বরাবর ছুরিটাকে একদম নিচ পর্যন্ত দিয়ে দিচ্ছি, যাতে করে আঠি থেকে আমটা একটু ছেড়ে যায়। তারপরে একটা সাঁড়াশির সাহায্যে আঠিটাকে খুব ভালো করে ধরে হালকা একটু টুইস্ট করলেই দেখবেন খুব ইজিলি আঠিটাকে কিন্তু আমের থেকে বের করে নেওয়া গেছে। আর খেয়াল রাখবেন এই আঠিটা বের করার সময়ে আমের গায়ে যেন কোনো রকম কাট লেগে এটা কেটে না যায়, তাতে করে যখন আপনারা পরে এর মধ্যে কুলফির মিক্সচারটা ভরবেন তখন কিন্তু এটা বাইরে থেকে বেরিয়ে আসবে। এবারে আঠির গায়ে লেগে যে আমটুকু বেরিয়ে এসেছে সেটাকে আমি ছুরির সাহায্যে একটু ভালো করে এভাবে চেঁছে চেঁছে বের করে নিচ্ছি। এই আমগুলোকে এখন আমি যেখান থেকে আঠি বের করে নিয়েছিলাম সেই আমের মধ্যে দিয়ে দিলাম। আর এই যে মুখটা আমি কেটে বাদ দিয়েছিলাম সেই মুখটাকে আমি ফেলতে মানা করেছিলাম, কেননা এটা এখন আমের ওপরে এভাবে ঢাকনার কাজ করবে। একটা আম রেডি করে নিয়েছি, এভাবে সব আমগুলো রেডি করে নেব। সমস্ত আমের ভেতর থেকে আমি আঠিগুলোকে বার করে নিয়ে রেডি করে নিয়েছি। এবার আমি কুলফির জন্য দুধটা রেডি করব। আর যতক্ষণে দুধটা রেডি হচ্ছে ততক্ষণ আমি আমগুলোকে ফ্রিজে রেখে দিচ্ছি। এবারে কুলফির জন্য একটা কড়াইতে আমি দিয়ে দিচ্ছি দু কাপ পরিমাণে দুধ, যেটা ওজন হিসেবে মাপলে হাফ লিটার দুধ আছে। গ্যাসের ফ্লেমটাকে হাইতে রেখে দিয়ে এই দুধটাকে ক্রমাগত নাড়াচাড়া করতে করতে একটু জাল করে নেব, কেননা দুধটা কাঁচা, না হলে নিচে লেগে যেতে পারে। এখন দুধটার মধ্যে ভালোভাবে ফুট ধরে গেছে। এবার আমি গ্যাসের ফ্লেমটাকে হাই থেকে কমিয়ে মিডিয়ামে করে দিচ্ছি এবং দুধটাকে এখন মাঝে মধ্যে দু একবার নাড়াচাড়া করে করে ফোটাতে থাকবো যতক্ষণ না এর পরিমাণটা অর্ধেক হচ্ছে। মানে দু কাপ দুধ নিয়েছি, তাই এটা এক কাপ না হওয়া পর্যন্ত ফোটাতে হবে। বেশ কিছু সময় পর দেখাচ্ছি, দেখুন এখন কিন্তু মিডিয়াম ফ্লেমে রেখে দুধটাকে আমি মোটামুটি অর্ধেক পরিমাণে নিয়ে এসেছি। আর দুধ জাল দিতে দিতে এর পাশে যে সরগুলো লেগে গেছে সেগুলোকে আমি এভাবে কাছিয়ে নিয়ে আবার এই দুধের মধ্যে মিশিয়ে দিয়েছি, তাতে করে এর টেস্টটা খুব ভালো হবে। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি চার টেবিল চামচ পরিমাণে চিনি। চিনিটা অবশ্যই আপনারা নিজেদের স্বাদ অনুযায়ী ব্যবহার করবেন এবং যে আমটা ব্যবহার করেছেন তার মিষ্টত্ব বুঝে ব্যবহার করবেন। আর আপনারা কেউ যদি চিনি দিতে না চান সেক্ষেত্রে কিন্তু এর পরিবর্তে কনডেন্সড মিল্কও দেওয়া যেতে পারে। চিনি দিয়েছি, তাই চিনিটা গলে গেলে এখান থেকে জল ছাড়বে এবং দুধটা আরও একটু পাতলা হবে, সেই কারণে আবার এটাকে ভালো করে বেশ কিছু সময় ফুটিয়ে নিয়ে এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি দু টেবিল চামচ পরিমাণে মিল্ক পাউডার। মিল্ক পাউডারটা দেওয়ার পরে নেড়ে চেড়ে ভালো করে এটাকে মিশিয়ে দিতে হবে যাতে করে এর মধ্যে কোনো লাম্পস তৈরি না হয়। আর আমি এখানে মিল্ক পাউডার ব্যবহার করেছি, আপনারা চাইলে কিন্তু মিল্ক পাউডারের পরিবর্তে খোয়া ক্ষীরও ব্যবহার করতে পারেন, তাতে করেও কিন্তু এর টেস্ট খুব ভালো হবে। তবে সবসময় হাতের কাছে খোয়া ক্ষীর পাওয়া যায় না, সেজন্য মিল্ক পাউডারটা ব্যবহার করেছি। মিল্ক পাউডারটা ভালো করে মিশিয়ে দিয়ে এটাকে এখন খুব ভালো করে ফুটিয়ে নিয়েছি। দেখতেই পাচ্ছেন দুধটা কিন্তু বেশ ঘন হয়ে গেছে। এটাকে আর ঘন করব না, কেননা ঠান্ডা হলে এটা কিন্তু আরও বেশ কিছুটা ঘন হয়ে যাবে। এই সময় আমি এর মধ্যে হাফ চা চামচ পরিমাণে ছোট এলাচ গুঁড়ো দিয়ে দিলাম। এবার এলাচ গুঁড়োটা ভালোভাবে মিশিয়ে দিয়ে এখন গ্যাসের ফ্লেমটা অফ করে এটাকে সম্পূর্ণ রুম টেম্পারেচারে আসা পর্যন্ত অপেক্ষা করতে হবে। এখন দেখুন দুধটা কিন্তু পুরোপুরি ঠান্ডা হয়ে গেছে। এবার আপনাদের একটু দেখিয়ে দিই, দুধটা যেরকম পাতলা নাবিয়েছিলাম এটা কিন্তু আর সেরকম পাতলা নেই, খুব সুন্দর একটা টেক্সচার হয়েছে। সেই কারণেই আমি প্রথমেই এটাকে অতিরিক্ত ঘন করে নিয়ে নিই। এটা এখন সম্পূর্ণ ভালোভাবে ঠান্ডা হয়ে গেছে। এটাকে আপনারা চাইলে কিন্তু আমের মধ্যে না ভরে যে কোনো মোল্ডের মধ্যে ভরেও কুলফি হিসেবেও বানিয়ে খেতে পারবেন। এখন আমি ফ্রিজ থেকে আমগুলোকে বার করে নিয়ে এসেছি এই মালাইটা ভরার জন্য। আর এই আমগুলোকে আমি ফ্রিজে রেখেছিলাম, তার কারণ হচ্ছে আঠিটাকে একটু টেনে হেঁচড়ে বের করতে হয় বলে অনেক সময় আমের ভেতরে আমটা নরম হয়ে যায়, তাই ফ্রিজে রাখলে এটা একটু শক্ত হবে, সেই কারণেই রেখে দেওয়া। এখন আমি এই যে মালাইটাকে রেডি করেছিলাম সেটা গলা পর্যন্ত ভরে দিচ্ছি। আর এই যে এর ঢাকনাটা ছিল যেটা প্রথমে কেটে নিয়েছিলাম সেটাকে এর মুখে চাপা দিয়ে দিচ্ছি, এটাই কিন্তু এর মধ্যে ঢাকনার কাজ করবে। এভাবেই আমি সমস্ত আমের মধ্যে এই তৈরি করে রাখা যে মালাইটা সেটাকে এক এক করে ভরে নেব। সমস্ত আমের ভেতরে মালাইগুলোকে ভরা হয়ে গেছে। এখন একটা ক্লিং র্যাপ দিয়ে আমি প্রত্যেকটা আমকে এভাবে ফোল্ড করে দিচ্ছি যাতে করে আমের ভেতরে কোনো আইস ক্রিস্টালস তৈরি না হতে পারে। আপনাদের কাছে যদি ক্লিং র্যাপ না থাকে সেক্ষেত্রে অ্যালুমিনিয়াম ফয়েল দিয়েও মুড়ে দিতে পারেন অথবা কোনো প্লাস্টিকের মধ্যেও মুড়ে দিতে পারেন। এবারে আমি এটাকে ফ্রিজে রাখবো মোটামুটি আঠেরো ঘন্টার জন্য। সাধারণভাবে আট থেকে দশ ঘন্টার মধ্যে আইসক্রিম জমাট বেঁধে যায়, তবে যেহেতু এখানে মালাইটা একটু ঘন করে বানানো হয়েছে সেজন্য কিন্তু এটা জমতে অনেক বেশি সময় লাগবে। তাহলে চলুন এটা ফ্রিজে রেখে দিই, পরে আপনাদেরকে দেখাচ্ছি।
আঠেরো ঘন্টা পর আমি এখন আমটাকে ফ্রিজার থেকে বের করে নিয়ে এসেছি। এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি যে কুলফিটা আমাদের ঠিক কেমন জমেছে। প্রথমেই এর গা থেকে যে ক্লিং র্যাপটা আছে সেটাকে আমি খুলে নিচ্ছি, আর তারপরে এর যে মুখের অংশটা যেটা আলাদা করে লাগিয়ে দিয়েছিলাম সেটা এখন জমে শক্ত হয়ে গেছে, তাই সেটাকেও এখন আমি কেটে নিচ্ছি। আমের খোসাটা আগে ছাড়ানো হয়নি, তাই এই সময়ে আমি ছুরির সাহায্যে খোসাটাকে ছাড়িয়ে নিচ্ছি। আপনারা চাইলে পিলার দিয়েও পিল করে নিতে পারেন অথবা বটি দিয়েও কিন্তু এটাকে কেটে নিতে পারেন। যেহেতু এখন খোসাটা শক্ত হয়ে রয়েছে সেজন্য কাটতে কিন্তু কোনো অসুবিধা হবে না। আমের গা থেকে খোসাটাকে ভালো করে ছাড়িয়ে নিয়েছি। এবার একটা ধারালো ছুরির সাহায্যে এটাকে এভাবে গোল গোল করে কেটে নিচ্ছি। আপনারা চাইলে লম্বালম্বি চার ভাগ টুকরো করে নিতে পারেন। তারপর এটা পরিবেশন করে দেখাচ্ছি। ওপর থেকে সামান্য একটু পেস্তা কুচি ছড়িয়ে আমি এই কুলফিটা পরিবেশন করেছি। রেসিপিটি আপনাদের কেমন লাগলো আমাকে কমেন্ট করে জানাবেন এবং ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ।